আজকের ভিডিও গুলগুলা নিয়ে। এটা এমন একটা খাবার যেটা প্রায় সবাই চেনে, কিন্তু যার গল্প খুব কম মানুষই জানে। এই গুলগুলা বা গুলগুল্লা নিয়ে যে নামই ডাকি না কেন, একটা ভিডিও করতে গিয়ে আমি সত্যি এক ধরনের বিপদে পড়ে গেলাম। কারণ আমার হাতে যে ভিডিও ফুটেজ এসেছে সেটা দৈর্ঘ্য 5 মিনিটের মতো। আর খুব দ্রুতই বুঝে গেলাম গুলগুলা নিয়ে আমি এত লম্বা অডিও বানাতে পারছি না বা আমার কাছে তথ্য নাই। এখন প্রশ্ন হলো, কেন অন্য খাবারগুলো নিয়ে আমি খুব সহজে ভিডিও করতে পারি কিন্তু গুলগুলার ক্ষেত্রে তা পারছি না? এর খুব সহজ একটা উত্তর আছে, গুলগুলা নিয়ে অনলাইনে তেমন কোনো তথ্যই নেই। এর সমস্যা হলো এটা জনপ্রিয় হলেও এর লিখিত ইতিহাস খুব কম, আর যেটুকু পাওয়া যায় সেটাও ছড়িয়ে ছিটিয়ে। সাধারণত যেটা হয়, আমি প্রথমে চেষ্টা করি কোনো খাবারের উৎপত্তি কোথায়, কবে থেকে, এই কি কি শব্দ আছে, এই সব প্রশ্নগুলোর উত্তর খুঁজতে। 1132 সালে একটি গ্রন্থে এর প্রথম উল্লেখ পাওয়া যায় এবং এটা উৎপত্তি সম্ভবত ভারতের রাজধানী দিল্লির আশেপাশে, মানে আজ থেকে 900 বছর আগে। এরপর আমি খুঁজে দেখলাম গুলগুলা শব্দটার অন্য কোনো নাম আছে কিনা। তবে গুলগুলা নামটাই বেশি প্রচলিত, তেমন কোনো বিকল্প নাম পেলাম না। এবার প্রশ্ন আসে, এটা কোন কোন দেশে আছে? ভারতে তো আছেই, বাংলাদেশে গুলগুলা বেশ পরিচিত খাবার, সম্ভবত নেপালেও আছে, তবে আমি শতভাগ নিশ্চিত করে বলতে পারছি না। পাকিস্তান বা মায়ানমারে আছে কিনা এই বিষয়ে নির্ভরযোগ্য কোনো সূত্র পাইনি। আপনারা সূত্র পেলে তা উল্লেখ করতে পারেন। গুলগুলার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি বানানো খুবই সহজ, খুব কম উপকরণ লাগে। বাংলাদেশে আমরা সাধারণত গুলগুলা বললে যেটা খাই তা গুড় দিয়ে বানানো হয় এবং সম্ভবত আটা বা ময়দা গুঁড়া দিয়ে। ভারতের অনেক এলাকায় এটা চিনি দিয়েও তৈরি হয়, অর্থাৎ গুলগুলা গুড় কিংবা চিনি দুটো দিয়ে হতে পারে। আরেকটা বিষয় হলো, গুলগুলা আটা বা ময়দা দিয়ে যেমন বানানো যায়, তেমনি চালের গুঁড়া দিয়েও বানানো যায়। এছাড়াও মৌরি দেওয়া হয়, কেউ কেউ কলা বা নারকেল যোগ করেন, আবার যাদের সামর্থ্য আছে তারা এলাচও দেন। তবে আমি ছোটবেলায় যে গুলগুলা খেয়েছি তাতে এত কিছু ছিল বলে মনে হয় না। এখন সবার মনে প্রশ্ন জাগতে পারে, আচ্ছা এর নাম গুলগুলা হলো কেন? এর কারণ হলো তেলে ভাজার সময় গুলগুল শব্দ থেকে এটি এসেছে। তেলে ভাজার সময় গুলগুল শব্দ হয় কিনা আমি জানি না, আপনারাই বলতে পারবেন। গুলগুলা খুব বেশি সাধারণ খাবার বলে হয়তো রসনাবিলাসীদের মন তেমন জয় করতে পারেনি। তবে সাধারণ মানুষের কাছে এটা সবসময় জনপ্রিয় খাবার হিসাবেই ছিল। কিন্তু কোনো রাজদরবারে অথবা বিখ্যাত শেফদের রান্নাঘরে এটার স্থান কখনোই হয়নি। গরিব মানুষের খাবার হিসাবেই সবসময় প্রচলিত ছিল, এখনো আছে। আর এই জন্যই এটা সম্পর্কে খুব বেশি তথ্য অনলাইনে পাওয়া যায় না।
যেমন আমি ইন্টারনেটে ঘেঁটে বাংলাদেশের কোনো বিখ্যাত দোকানে গুলগুলা পাওয়া যায় বা কোনো দোকানে, কোন দোকানের গুলগুলা অনেক বিখ্যাত এমন কিছু পেলাম না। অথচ দেখেন আমাদের যুগে ফুড ব্লগারদের কোনো অভাব নেই, রান্না নিয়ে প্রচুর রিপোর্ট, আর্টিকেল লেখা হয় পত্রিকায় এবং বিভিন্ন ওয়েবসাইটে। যাক, ওসব বাদ দিই, আমি আমার নিজের ছোটবেলার কথা বলি। 1983 সালের কথা, মানে আজ থেকে 43 বছর আগে। আমার যতটা মনে পড়ে, ঢাকার টিকাটুলি মসজিদের পাশে একটা দোকান ছিল। সেখানে সকালে আমি যেতাম এবং গুলগুলা কিনতাম। 25 পয়সা করে বিক্রি হতো। 10 টাকার কিনলে একটা দুইটা ফাও দিত। তখন বুঝিনি আসলে যে গুলগুলা না, স্মৃতিটাই আমি ফাও হিসাবে পেয়ে গেলাম। এর ফলে 43 বছর পরেও সেই মধুর স্মৃতি আমি আবার মনে করতে পারলাম। পুরান ঢাকায় আগেও ছিল, এখনো গুলগুলা অনেক বেশি দোকানে পাওয়া যায়। কিন্তু নতুন ঢাকায়, মানে আমি যদি ধানমন্ডি, মোহাম্মদপুর, জিগাতলা এই দিকটা দেখি, গুলগুলা খুব একটা চোখে পড়ে না, অন্তত আমার চোখে পড়েনি। গুলগুলা সবই আমার কাছে পজিটিভ দিক, একটাই শুধু নেগেটিভ দিক, সেটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে এটা আর অত ভালো লাগে না। বেশ গরম অথবা একটু গরম থাকলে এটা খেতে অনেক মজা লাগে, কিন্তু যখনই এটা ঠান্ডা হয়ে যায় তারপরে আমার ভালো লাগে না। এটা অবশ্য আমার ব্যক্তিগত রুচি, অনেকের কাছে হয়তো ঠান্ডাটাও ভালো লাগতে পারে, আমি ঠিক বলতে পারবো না। আপনার কাছে কেমন লাগে গুলগুলা, আর আপনার কোনো স্মৃতি যদি থাকে মজার, তাহলে এটা নিয়ে কমেন্ট করতে পারেন।